The story line চ্যানেলে আপনাকে স্বাগত, যেখানে আমরা গল্পগুলিকে একটি নতুন রূপ দেওয়ার চেষ্টা করি। আজ আপনারা শুনবেন স্বপন বুড়োর লেখা একটি ভৌতিক গল্প। গল্পের নাম অশরীরীর স্বাক্ষর। শুনতে থাকুন আজকের গল্প। সন্ধে অনেকক্ষণ পেরিয়ে গেছে। পল্লী অঞ্চলে পথঘাট কাদায় মাখামাখি। একটা টিনের ঘরে ছোট্ট একটা চায় ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর টিনের ঘরে সেই শব্দ অদ্ভুতভাবে একটি ঝিমঝিমে আমেজ এনে দিয়েছে। চার বন্ধু বসে সেই বৃষ্টি ভেজা রাতে একটু একটু করে চা খেতে খেতে সান্ধ্য মজলিস জমিয়ে তুলেছে। খেলার খবর, ভুখা মিছিলের বার্তা, ইলেকট্রিক ট্রেনের কাহিনী, সিনেমার নানাবিধ গল্প। অবশেষে আপনা থেকেই গল্পের মোড়টা যেন ভূতের কাহিনীর দিকে এগিয়ে গেল। যাদের রক্ত গরম, জীবনটাকে যারা তুড়ি মেরে উড়িয়ে দিতে ভালোবাসে, তারা চট করে ভূতকে বিশ্বাস করতে চায় না। ভূত যেন একটা রসিকতার ব্যাপার। চায়ের মজলিসে গরম পাঁপড়ের মতোই তা মুখরোচক। না হলেও ক্ষতি নেই, কিন্তু গরম গরম পেলে অতি সহজেই সান্ধ্য মজলিসটা বেশ জমে ওঠে। এমনিভাবেই চারটি তরুণ বন্ধু ভূতের গল্পে মশগুল হয়ে উঠল। বাইরের দিকে ওদের তাকাবার ফুরসত ছিল না, কেননা বাইরেটা ছিল বড্ড অন্ধকার। তাকালেও চট করে কিছু চোখে পড়ে না। অনেকক্ষণ ধরে যে একঘেয়ে সুরে বৃষ্টি পড়ছিল, তাতে যে কোনো মিয়ানো গল্পই দিব্যি জমে ওঠে। আর এ তো ছিল সান্ধ্য মজলিসের সেরা অনুপান, ভুতুড়ে গল্প। কাজেই ছেলেরা নিজেদের মধ্যেই যেন মাকড়সার জাল বুনে একেবারে সমাধিস্থ হয়ে গিয়েছিল।
এমন সময় হঠাৎ ঘরে এসে ঢুকলো একটা লোক। তার সারা অঙ্গ ঢেকে রয়েছে একটা বর্ষাতি, আর সেই বর্ষাতি থেকে ক্রমাগত জল ঝরে পড়ছে। চার বন্ধু অবাক হয়ে সেদিকে তাকালো। তাদের মনে হলো যেন কোনো ভূতের গল্পেরই একটি চরিত্র বাইরের ওই সূচিভেদ্য অন্ধকার ভেদ করে তাদের সামনে আত্মপ্রকাশ করল। ওদের বিস্ময় অবশ্য সেখানেই কেটে যায়নি, কেননা আরও ভালো করে তাকিয়ে ওরা বুঝতে পারল যে আগন্তুক তাদের পল্লী অঞ্চলের কেউ নয়, একেবারে খাঁটি সাহেব। তখন ওদের বিস্ময়ের আর পরিসীমা রইল না। সাহেবটি সরাসরি তাদের কাছেই চলে এলো। তারপর ওদের দিকে চোখ রেখে অস্ফুট কণ্ঠে প্রশ্ন করল, এখানে হন্টেড হাউস কোথায় আছে? চারজন বন্ধুই কলেজের পড়ুয়া, তাই বিদেশি সাহেবের সঙ্গে কথাবার্তা চালাতে তাদের কোনো অসুবিধেই হলো না। বন্ধুদের মধ্যে প্রথম রমেনই কথাটার উত্তর দিল। বললে, আরে এই গ্রামের ভেতর দিয়ে মাইলখানেক চলে গেলে বিরাট একটা জমিদার বাড়ি আছে, বহুদিনের পুরনো। ওখানে এখন কেউ বসবাস করে না। তারই দোতলায় একটা কামরা আছে। কেন, সেখানে যেতে চাও নাকি? শৈলেশ তার মুখের কথা কেড়ে নিয়ে ফোড়ন কাটলে। হ্যাঁ, সে নির্জন ঘরে যদি এক রাত কাটাতে পারো তাহলেই ভূতের ঠিকানা পেয়ে যাবে। এই কথা শুনে সাহেব বিচ্ছিরি গলায় কেমন যেন হেসে উঠল। হে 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 হে। ক্রমাগত চিৎকার করার পর যেভাবে মানুষের গলা ভেঙে যায়, অনেকটা সেই রকম তার গলার আওয়াজ। সাহেব তারপর ওদের দিকে একবার বাঁকা চোখে তাকালে। তার নিজের কোমরে গুঁজে রাখা রিভলভারটা খুলে নিয়ে ডান হাতের চেটো এই ঘন ঘন নাচাতে লাগল। ওর ধরন ধারণ দেখে চারজন বন্ধু বড্ড অস্বস্তি বোধ করতে লাগল। কোত্থেকে এলো এই সাহেব? ওর নিয়তি কি ওকে জল ঝরা রাত্রে অজপাড়া গায়ে হাতছানি দিয়ে ডেকে এনেছে নাকি? বুদ্ধুর রসিকতা করে প্রশ্ন করলে, তা সাহেব, এই ভুতুড়ে বাড়িতে তুমি একাই যেতে পারবে না লোক লণ্ঠন জুটিয়ে দিতে হবে? সাহেব আরও একবার তার সেই রহস্যময় হাসি হেসে উঠল। তারপর পকেট থেকে নিজের টর্চটা বের করে বাইরের মিশকালো আঁধারের উদ্দেশ্যে যেন আলোর বুলেট ছেড়ে দিলে।
সত্যি জোরদার টর্চ বলতে হবে। একটা গাছের মাথায় আলোটা গিয়ে পড়তেই কয়েকটা বাদুড় ডানা ছটফট করে আকাশে উড়ে গেল। যেমন আকস্মিকভাবে সাহেব ঘরে ঢুকেছিল, তেমনি রহস্যজনকভাবে বৃষ্টির ভেতর সে বেরিয়ে গেল। অনেক দূর পর্যন্ত তার সেই টর্চটাকে জ্বলতে আর নিভতে দেখা গেল। ঘরের ভেতর চারজন বন্ধু নির্বাক হয়ে বসে রইল। সাহেবকে ওই পোড়ো জমিদার বাড়িতে পাঠানো ঠিক হলো কি না সেই কথাই ওরা ভাবতে লাগলো। প্রতিবাদ করার সময় যে সাহেব দিলে না, এই কথা মনে করে ওদের সবারকার নিভৃত অন্তরে যেন একটা আশঙ্কা ঘনীভূত হয়ে উঠতে লাগল। চার বন্ধুর বাড়ি ফিরবার তাড়া ছিল না, কেননা তারা গ্রীষ্মের ছুটিতে দেশের বাড়িতে এসেছে। রাত যতই গভীর হোক বাড়িতে ভাত ঢাকা পড়ে থাকবে, জানা কথা। ওরা কিন্তু আরও খানিকক্ষণ বসে থেকে সাহেবের জন্যে অস্বস্তি বোধ করতে লাগলো। সত্যি এই বিদেশি লোকটা যদি কোনো বিপদে পড়ে তবে তো ওরা চারজনই নিমিত্তের ভাগী হয়ে পড়বে। বাইরের মিশকালো অন্ধকারের দিকে তাকিয়ে আর ঝমঝমে বৃষ্টির কথা ভেবে ওদের মন সত্যি ব্যাকুল হয়ে উঠল। মানুষটাকে একটা খেয়ালে ঝোঁকে মরণের মুখে ঠেলে দেওয়া হলো না তো? চারজন বন্ধুরই বাইক ছিল। ওরা নিঃশব্দে চায়ের দোকানে পয়সা চুকিয়ে দিয়ে বাইরে বেরিয়ে এলো। তারপর রওনা হলো সেই পোড়ো বাড়ির উদ্দেশ্যে। বহুকাল তারা ও অঞ্চলে যায়নি। তারপর সম্প্রতি কলেজে ছুটি হতে দেশে এসেছে। ওখানে পৌঁছেই ওরা সবাই থমকে দাঁড়ালো। সেই পুরো বাড়ির সামনে এমন আগাছা ও কাঁটা গাছ গজিয়েছে যে ভেতরে ঢোকে কার সাধ্যি। অনেকক্ষণ বৃথা চেষ্টা করে তারা জীর্ণপ্রায় ভবনটিতে ঢুকবার আশা একেবারে ত্যাগ করল। ভূতের ভয় ছাড়া তো সাপের ভয় আছে। এই আঁধার রাতে পোড়ো বাড়িতে ঢোকা মানে নিজের জীবনটাকে যমের হাতে তুলে দেওয়া।
আর তাদের আগে যে এই বাড়িতে কেউ ঢুকেছে এমন চিহ্ন তারা খুঁজে পেল না। দূর থেকে তারা অপরিচিত সাহেবের উদ্দেশ্যে ডাকাডাকি করলে। সে শব্দ ভাঙা দেওয়ালে প্রতিহত হয়ে ফিরে এলো, কোনো সাড়াই মিলল না। শৈলেশ বললে, এই কাল ভোরে খবর নেওয়া ছাড়া তো আর কোনো উপায় দেখছি না রে। জনার্দনের মাথায় শেষে একটা বুদ্ধি এলো। সে বললে, এ আমরা বড় জোর গ্রামের চৌকিদারকে খবরটা দিয়ে যেতে পারি, সে যদি রাত্রে বাড়িটার ওপর একটু নজর রাখে। এই পরামর্শে সবাই বেশ খুশি হলো। আর যাওয়ার পথে চৌকিদারের কাছে খবরটা পৌঁছে দিয়ে তারা যে যার বাড়ি চলে গেল। তখন জলটা একটু ধরেছে বটে, তবে পথের দুপাশ থেকে বড় বড় গাছ থেকে টুপটাপ করে ফোঁটা পড়ছে। রাত্রিরে খাওয়া দাওয়া চুকিয়ে চার বন্ধু একটা বন্ধুর বাড়িতে মিলিত হলো। সেটা শৈলেনদের বাড়ি। ওদের বৈঠকখানাটা খালি পড়ে থাকে। চার বন্ধু ঠিক করলে সেই ঘরেই রাত্রিটা কাটিয়ে দেবে। কেন যেন ওদের মনের কোণে বৃশ্চিক দংশন হতে লাগলো যে সাহেবের যদি কোনো অনিষ্ট হয় তবে আইনের চোখে না হোক পরোক্ষভাবে তো ওরাই দায়ী থাকবে। জনার্দন মন্তব্য করলে, এসো আমরা একটা রাত জেগেই কাটাই, কি জানি যদি কোনো খারাপ খবর থাকে তবে চৌকিদার এসে আমাদের ডেকে তো তুলবেই। রাত জাগা ঠিক হলো না। গল্প করতে করতে ওরা যে কখন ঘুমের কোলে ঢলে পড়েছে সে কথা ওরা নিজেরাই জানতে পারেনি। আচমকা ঘুমটা ভেঙে গেল শেষ রাত্রিরে চৌকিদারের হাঁক ডাকে। চৌকিদার ওই বাড়িটার ওপর দৃষ্টি রেখেছিল। তার শেষ টহলের সময় বাড়ির ভেতর থেকে নাকি একটা বিচ্ছিরি খিলখিলে হাসি শুনে সে থমকে দাঁড়ায়। তারপর সে ক্রমাগত রাম রাম চিৎকার করতে থাকে। একা সে বাড়িতে ঢোকার সাহস চৌকিদারের ছিল না, তাই কলেজের বাবুদের ডাকতে এসেছে। চৌকিদারের সঙ্গে ওরা গিয়ে যখন জমিদারের ভাঙা বাড়িতে হাজির হলো তখন পূব আকাশটা প্রায় ফর্সা হয়ে এসেছে। চৌকিদার লাঠি দিয়ে আগাছা সরিয়ে ওদের পথ করে দিলে। ওরা সবাই তার পেছন পেছন এগিয়ে চলল। মানুষের সাড়া পেয়ে একটা শেয়ালের বাচ্চা একবার মুখ বাড়িয়েই এক্কেবারে দিয়ে ছুট।
একতলাটা জায়গায় জায়গায় বেশ ভেঙে গেছে। দোতলায় উঠবার সিঁড়িটা খুঁজে নিয়ে ওরা যে ওপরের দিকে রওনা হয়েছে, একদল চামচিকে সবাইকার মাথার ওপর চক্কর দিয়ে ঘুরতে লাগলো। কিন্তু ওরা সেসব ভ্রুক্ষেপই করলে না। গিয়ে হাজির হলো দোতলার বিরাট বারান্দায়। সামনের একটা ঘর থেকে কেমন যেন গুঁ গুঁ শব্দ শোনা যাচ্ছে। দরজাটা ধাক্কা মেরে খুলে ফেলে সবাই একসঙ্গে ঢুকে পড়ল সেই ঘরে। কি আশ্চর্য ব্যাপার, এ তো সেই সাহেবটাই। লোকটা গোঁয়াছে বলতে হবে। এই ভাঙা জঞ্জালে ভর্তি জনমানবহীন বাড়িতে ঢুকতে ওর এতটুকু ভয় করেনি, কিন্তু সাহেবটা যে অর্ধচেতন হয়ে পড়ে আছে, আর তার মুখ থেকেই ওই রকম একটা গোঙানির আওয়াজ বেরুচ্ছে। শৈলেশ বললে, কি আশ্চর্য, সাহেব টর্চ জেলে কি যেন লিখছিল। বুদ্ধ নিচু হয়ে বসে পড়ে মন্তব্য করলে, এ এই যে ডায়েরি দেখছি রে, সাহেব ডায়েরি লিখছিল। জনার্দন বললে, হ্যাঁ তাজ্জব ব্যাপার, ডায়েরি, হ্যাঁ তাহলে তো পড়ে দেখতে হয়। সেও নিচু হয়ে বসে পড়ল। সবাই একসঙ্গে বলে উঠল, হ্যাঁ পড় পড়, হ্যাঁ পড় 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 পড়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সাহেব কি লিখতে লিখতে অজ্ঞান হয়ে গেছে সেটা আগে জানা দরকার। হুম। জনার্দন তখন ডায়েরি দেখে পড়তে লাগলো। বারোটা পনেরো মিনিট, অনেক কষ্টে উপরে উঠে এসেছি। ভয়ের কিছু নেই, শেয়ালার চামচিকে রাস্তানা হয়েছে বাড়িটা। ঠিক করেছি রাতটা এ ঘরেই কাটিয়ে দেব। বর্ষাতিটা ভালো করে মেঝেতে পেতে নিলাম। বেশ শীত করছে যেন। ঘরের জানলাগুলো বন্ধ করে দিলাম। টর্চটা জ্বালানোই থাকলো। একটা কুড়ি মিনিট হয়তো একটু ঘুমিয়ে এসেছিল, কিন্তু হঠাৎ কিসের শব্দ শুনে চোখ মেলে তাকালাম। হোয়াট, কি আশ্চর্য! জানলাগুলো দড়াম দড়াম করে খুলে যাচ্ছে। এর কারণ কি? জানলাগুলো আবার বন্ধ করলাম। একটা তিরিশ মিনিট, একটা পৈশাচিক হাসে আবার চমকে উঠলাম। তাকিয়ে দেখি জানলাগুলো আবার ভীষণ শব্দ করে খুলে যাচ্ছে। এবারে সত্যি আশ্চর্য হলাম। উঠে দাঁড়ালাম। বৃষ্টি অনেকক্ষণ থেমে গেছে। ক্ষীণ আলোতে বাইরেটা ভালো করে নজরে পড়ে না। পাশের ঘরে কি কেউ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে?
একটা পঁয়তাল্লিশ মিনিট। হঠাৎ ভেসে এলো একটা বুক ফাটা কান্নার শব্দ। তাকিয়ে দেখি দরজা ভেদ করে একটা কঙ্কাল আসছে। কঙ্কালটা দুহাত বাড়িয়ে নিজের মুখ ঢেকেছে। কি কর্কশ কান্না! তাড়াতাড়ি কোমরে রিভলভারটা বের করে কয়েকটা গুলি ছুড়লাম। ঘরটা ধোঁয়ায় ভর্তি হয়ে গেল। কিন্তু টর্চটা তুলে দেখি কঙ্কালটা আর ঘরের ভেতরে নেই। দুটো পাঁচ মিনিট। এবার আর কান্না নয়, প্রচণ্ড খিলখিলে হাসি। তাকিয়ে দেখি মাথার ওপরে অনেকগুলো কঙ্কাল ঘুরে বেড়াচ্ছে। তাদের ঠান্ডা নিঃশ্বাস আমার যেন ঘাড়ে এসে লাগছে। মনে হচ্ছে সেই জায়গাটায় যেন বরফ জমে গেছে। তাড়াতাড়ি লাফিয়ে উঠলাম মেঝে থেকে, প্রচণ্ড চিৎকার করে উঠলাম আমি নিজে। সেটা ভয় থেকে না ওদের ভয় দেখানোর জন্য নিজেই বুঝতে পারলাম না। হঠাৎ ওপরের দিকে তাকিয়ে দেখি কঙ্কালগুলো যেন হাওয়ায় মিলিয়ে গেছে। দুটো তিরিশ মিনিট। ঘুম চোখ থেকে একেবারে পালিয়ে গেছে। ভয়ানক শীত করছে আমার। মনে হচ্ছে দার্জিলিং কিংবা লন্ডনে আছি। গরমকাল বলে সঙ্গে উলের কিংবা গরম জামা কিচ্ছু নেই। সব জানলাগুলো দিয়ে যেন হু হু করে শীতের হাওয়া আসতে লাগলো। জানলাগুলো আবার বন্ধ করে দিলাম। তিনটে দশ মিনিট। কিছুই বুঝতে পারছি না আমি জেগে আছি না ঘুমিয়ে পড়েছি। মনে হচ্ছে সেই তো শুভ্র কঙ্কালগুলো আস্তে আস্তে আমার পা টিপে আমার গায়ের উপর বরফের চাদর বিছিয়ে দিলে। আমি শত চেষ্টা করেও সে চাদর গা থেকে খুলতে পারলাম না। কি কাল ঘুমছে আমার চোখে, কি কি প্রচণ্ড শীত। ডায়েরিতে এই পর্যন্তই লেখা আছে। চার বন্ধু অবাক হয়ে ডায়েরির দিকে তাকিয়ে রইল। ওদিকে চৌকিদারটা এর মধ্যে নিচে গিয়ে এক মগ জল সংগ্রহ করে এনেছে। সেই জল আঁজলা করে সাহেবের মুখে ছিটিয়ে দিতেই সে চোখ মেলে তাকালো। চোখ দুটো জবা ফুলের মতো লাল। হঠাৎ হা হা করে হেসে উঠল সেই সাহেব। সাহেবের গায়ে এত জোর যে চার বন্ধু মিলেও তাকে ধরে রাখতে পারছে না। তারপরেই তার দেহটা এক্কেবারে নেতিয়ে পড়ল। কিছুক্ষণ বাদে এই বাড়িরই পুরনো দারোয়ান লাঠি ঠকঠক করতে করতে এসে হাজির হলো।
এই ভুতুড়ে বাড়িটার কাছেই কোথায় যেন থাকে সে। এই বাড়িতে লোকজনে আনাগোনার শব্দ পেয়ে আর চিৎকার শুনে সে দেখতে এসেছে যে আসল ব্যাপারটা কি। দারোয়ানের বয়স নাকি একশো আট বছর। তার কাছেই সব কথা জানা গেল। এই জমিদার পরিবারে তিন পুরুষ আগে নাকি একজন খুব অত্যাচারী জমিদার ছিলেন। হেন অন্যায় কাজ নেই যা করতে তার হাত কাঁপত। একবার একদল দুর্ভিক্ষ পীড়িত প্রজাকে অতি সামান্য কারণে ধরে এনে খেতে না দিয়ে দিনের পর দিন শুকিয়ে মেরে ফেলে। তারপর থেকেই এ বাড়িতে ভূতের উপদ্রব। শোনা যায় সেই জমিদার নিজেও নাকি ভূতের হাতেই মারা পড়েছিল। কাহিনী শেষ করে সে অতি বৃদ্ধ দারোয়ান আকাশের দিকে হাত তুলে বললে, নসিব বাবু নসিব, সবই নসিব। নইলেই পরদেশি সাহেব এখানকার প্রেতাত্মা রাতে প্রাণ দিতে আসবে কেন? এতক্ষণ আপনারা শুনলেন স্বপন বুড়োর লেখা একটি ভৌতিক গল্প। গল্পের নাম অশরীরীর স্বাক্ষর। গল্পটি কেমন লাগলো তা জানাবেন অবশ্যই, এবং এমনি আরও গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ভালো থাকবেন। Thanks for watching.